আচ্ছা ভাই আমরা সবাই বলি হসপাকের নামে আল হাসানিয়াল আল হুসাইনি এটা কিরকম হয় হাসানি হবেন না হলে হুসাইনি হবেন কিন্তু আল হাসানিয়াল আল হুসাইনি কি করে হলেন এর যে ব্যাকগ্রাউন্ড এটা হচ্ছে যে ইমাম হাসান আল্লাহাম ওনার শাহজাদা হাসানে মুসান্না হাসানে এ মুসান্না আলহ কথা বোখারিতে আছে এবং কেতাবু জানায় জানায় ইমাম হাসানে মুসান্নার উপর একটি বাব ইমাম বোখারি কায়েম করেছেন তো ইমাম হুসাইন আলহাম যখন কারবালায় যান আর ইমাম জাইনুল আবেদিন আলহাম কারবালা পর্যন্ত গেছিলেন কিন্তু শহীদ হননি কি তাই না উনি শহীদ হয়েছিলেন হননি কেন উনি যুদ্ধে যেতে চেয়েছিলেন কিন্তু পাক ওনাকে বিমারি করে দিলেন এই বিমারির বাহানায় ওনাকে বাঁচানো হলো কেন এর ভিতরে ফালসাফা আছে রাজ রাজ হলো এই যে হে জাইনুল আবেদিন আমার শাহজাদা ইমাম হোসেন বলতেন যে আমরা এখানে একটা প্ল্যান করে এসেছি এটা রোজে আজল থেকে এটা নির্ধারিত যে এই সময় এমন একটা অবস্থা হবে যে ইসলামের জানাজা বেরিয়ে যাবে বনু উমাইয়ার এই বনু উমাইয়ারা ইসলামকে মুর্দা করে দিবে ধ্বংস করে দিবে এই ইসলামকে বাঁচাবার জন্য আলে মুহাম্মাদের রক্তের প্রয়োজন তাই পুরা খানদান নিজের কুরবানির বিনিময়ে এ দিনকে কায়েম করবেন আমরা আমাদের পুরা খানদান কুরবানির দ্বারা যে ইসলামকে দাঁড় করাবো ইসলাম তো বেঁচে গেল কিন্তু ইসলামে তো হাল ধরার দরকার আছে ইসলাম তো আবার ডুবে যাবে জাহাজকে যদি আপনি পানিতে ছেড়ে দেন নাবিক তো দরকার নাকি জাহাজ কি এমনি এমনি চলবে যার কারণে ইমাম বললেন যে আমরা জাইনুল আমাদের পুরো আল বিনিময়ে শাহাদাতের দ্বারা যে ইসলামকে দাঁড় করাবো জিন্দা করব। এই ইসলাম ইসলামকে চালাবার জন্য তোমাকে থাকতে হবে এবং তোমার থেকে আরো আটজন ইমাম আসবেন ইমাম হাসান আলাসকারী আল ইসলাম পর্যন্ত এই পর্যন্ত তো আমার এই খানদানের মাধ্যমে আমরা জীবন দিয়ে যে ইসলামকে রক্ষা করব ইসলামের হাল তোমাকে ধরতে হবে এই জন্য তোমাকে কারবালায় থাকতে হবে কারবালার পর তোমাকে থাকতে হবে শহীদ হলে হবে না এবং তোমার থেকে আর আট ইমাম আসবেন টোটাল ছোট ইমাম পাকের খানদানে এগারো ইমাম আর ইমাম মাহাদি আল ইসলাম আসবেন হুজুর পাকের খানদান থেকে তো এগারো ইমাম পর্যন্ত ইসলামের হাল ধরবেন কিন্তু ইমাম হাসান আলাসকারি আলাই সালাম উনি যখন শহীদ হবেন উনার পর তখন কে ইসলামের হাল ধরবে বরং ইমাম হাসান আসকারি আলাই সালামের পর আবার এমন একটা ইসলামের উপরে আক্রমণ আসবে বানু আব্বাসিয়া ও বানু উমাইয়া এই দুই ফ্যামিলির যাতে আবার ইসলাম মুর্দা হবে মুর্দা হতে হতে যাবে সেই সময় এই ইসলামকে বাঁচাবার জন্য আজ যেমন আমি এবং আমার বড় ভাইয়ের শাহজাদা সবাই মিশে কুরবানি ইসলামকে বাঁচালাম এই ইসলাম ইমাম হাসান আল আসকার ইসলাম পর্যন্ত ঠিক চলবে ইমাম একাদশ ইমাম হাসান আসকারি আল ইসলামের পর চারশো সত্তর যখন আসবে তখন ইসলামের অবস্থা এমন হবে আবার ইসলামের তৈরি ডুবুডুবু হবে ইসলাম মুর্দা হতে যাবে ইসলামের জানাজাকে এরা বার করে ফেলবে তখন এমন এক ব্যক্তিকে আসতে হবে ইসলামকে জিন্দা করার জন্য যিনি আমার বড় ভাই ইমাম হাসান আল ইসলামের খুন থেকেও হবে আমার খুন থেকেও হবে এই জন্য ইমাম হাসান আল ইসলামের শাহজাদা হাসানে মুসান্না আলহ ইসলামকে কারবালায় আনেননি বললেন তোমাকে মাদিনাই থাকতে হবে আর হাজরাতে ফাতেমা সোগরা ওনার কন্যা উনাকেও কারবালায় আনেননি ওনাকে বিমারির বাহানা দিয়ে ওনাকেও মদিনা শরীফে রেখে আসলেন তা মদিনা শরীফে থাকলেন কে ইমাম হাসান আলহ ইসলামের শাহজাদা হাসানে মুসান্না আলহ ইসলাম আর ইমাম হুসাইন আলহ ইসলামের শাহজাদি ফাতেমা সুগরা এই ইমাম হাসানের আলহ ইসলামের ছেলে হাসানে মুসান্নার সাথে সাদী হলো ইমাম হুসাইনের মেয়ে ফাতেমা সুগরার এই হাসানের ছেলে আর হুসাইন আলাহ হিমাসালামের মেয়ে এই দুজনের সাদী মুবারক হয়ে এই থেকে যে খানদান জারি হলো এই হাসানি হুসাইনি ব্লাড আবার এক হয়ে গেল এই দুই ব্লাড এক হয়ে যে খানদান জারি হলো এই খানদানকে বলা হয় আল হাসানি আল হুসাইনি এই খানদানে হুজুর হস পাক্তা শ্রী এই জন্য হুজুর হস পাককে বলা হয় আল হাসানি আল হুসাইনি শক্ত খ্রিষ্টটাবলে ফের হুজুর গস্তাকের আব্বাহ হাজাতে আবু সলেহ মুসা, জঙ্গি দোস্ত আল্লাহ সালাম উনার স্ধি হলো আবার যার সাথে তার নাম উম্মুল খায়ের ফাতেমা সানি উনারও নাম ফাতেমা। যেখানে দুই সমুদ্র মিলিত হয়েছে সেখানেই ফাতেমা আছেন মৌলা আলীর সাথে মারাজল বাহারাইন হল তার নাম ফাতেমা মৌলা আলীর আম্মা তারও নাম ফাতেমা। মৌলা আলীর বিনতে আসাদ মৌলা আলীর আহলিয়া নাম ফাতেমা মারাজাল বাহরাইন হল আবার ইমাম হাসানের ছেলের থেকে যে আওলাদ জারি হচ্ছে যে গসপাক পাক আসবে যে জায়গায় আবার দুই সমুদ্র মিলিত হচ্ছে হাসান হুসাইনের আওলাদ নাম ফাতেমা ওখান থেকে আবু সালে মুসা জঙ্গি দোস্ত আসলেন উনার থেকে আসতে হবে তাই উনার যার সাথে সাদী হলো তিনি হুসাইন আল ইসলামের খানদান থেকে তারও নাম ফাতেমা এবং তারই ছেলের নাম আব্দুল কাদের জিলানি আলহিম